শিক্ষার্থীরা, তোমরা অবগত আছো যে HSC ব্যাচের জন্য একটি ICT course চলমান। আজকে আমরা আলোচনা করব গেট নিয়ে। দেখো গেট, আমার একটি মান দিয়ে দেওয়া আছে, এই উপরে যদি টান থাকে এটা বলে পূরক, এ পূরক বি প্লাস এ পূরক ইন্টু বি পূরক প্লাস এ বি। এইটা হলো আমার দিয়ে দেওয়া আছে, আমাকে একটি গেট তৈরি করতে বলছে। দেখো এটা দিয়ে আমরা কিভাবে প্রথমে গেট তৈরি করতে পারি। তাহলে আমার আছে এ আর বি, এ আর বি হলো দুটো চলক আছে। দেখো এ আর বি, এ হলো এ চলক, এ হলো বি চলক, এ হলো এ চলক, এ হলো বি চলক। তাহলে আমরা কি করলাম, আমরা দুটা চলক নিলাম এ আর বি। দেখো আছে কি, প্রথমে আছে এ আর বি পাশাপাশি, পাশাপাশি যদি এ বি থাকে তাহলে এটা কি বোঝায়? গুণ বোঝায়। গুণ কি বোঝায়? পাশাপাশি থাকলে গুণ বোঝায়। গুণ বলতে আমরা কোন গেট বুঝি? আমরা বুঝি এন্ড গেট। কি গেট? এন্ড গেট। গুণ অর্থ কি? AND gate. তাহলে আমরা এ আর বি দিয়ে একটা গেট আঁকতে পারি। দেখো কিভাবে আঁকতে পারি। এ পূরক আছে, দেখো এ থেকে আমরা এরকম একটা টান দিলাম, এই একটা পূরক আছে, এই একটা পূরকের চিহ্ন দিয়ে দিলাম, এই এ হলো এ, এ চলক থেকে এ পূরক, তার জন্য এই পূরকটা দিয়ে দিলাম। আর একটা আছে কি বি, বি থেকে একটা চলক নিলাম, আছে কি এন্ড গেট। এন্ড অর্থ কি গুণ, এই যে গুণ, গুণের মতো একটা এরকম টান দিলাম, ঠিক ডি মতো একটা আঁকবো, ডি মতো। এই হলো ডি মতো আমরা একটা অঙ্কন করলাম। এই একটা হলো এন্ড গেট। কি হলো এটা? হলো এন্ড গেট, এ পূরক বি, এ পূরক বি, এটা হলো একটা এন্ড গেট। তারপরে দেখো কি আছে, এ পূরক বি পূরক আছে, এ পূরক বি পূরক। তাহলে আমরা এটা একটা নেই, এ হলো এ চলক, এই এ একটা পূরক দাও, এই পূরকের চিহ্ন, এই এ, এই এ। আবার একটা দাও বি থেকে, বি থেকে একটা নাও, এই বি থেকে একটা পূরক দাও, এই পূরকের চিহ্ন, যেহেতু বি পূরক আছে, এই এ আর বি, এ পূরকের নিলাম, বি পূরকের নিলাম। তো এটা হলো আবার একটা এন্ড গেট, আবার একটা ডি মতো। এই যে ডি মতো আঁকলাম একটা, এইটা হলো একটা চলক দিল। আসলো কি এটা এ পূরক, এই এ পূরক বি, এটা হলো এ পূরক বি, আর এটা আসলো কি এ পূরক ইন্টু বি পূরক। এইটা আঁকলাম, একটা আঁকলাম, এটা আছে এ আর বি, এ আর বি আছে, এ আর বি কি গেট আছে? এটা হলো এটা এন্ড গেট, গুণাকারে আছে, পাশাপাশি কোনো সংখ্যা থাকলে গুণাকারে বোঝায়। তাহলে নাও আবার এ থেকে নাও, এ চলক থেকে নাও, এ হলো এ চলক, আরেকটা নাও বি থেকে, এই বি চলক, এবার আবার একটা এন্ড গেট আঁকো ডি মতো, এই ডি মতো, এই ডির মতো এই নাও, একটা এটা হলো এ বি, এই এ বি। এখন কি আছে? এই একটা গেট আছে, একটা গেট আছে, একটা গেট আছে, তিনটা গেট। একটা আঁকলাম, একটা এটা নিলাম, এটা দিয়ে একটা আঁকলাম গেট, এটা দিয়ে একটা আঁকলাম, এটা দিয়ে। এখন এই তিনটা কিন্তু আছে যোগ আকারে, তিনটা কি আকারে আছে? যোগ আকারে। তাহলে যোগ আকারে যদি থাকে তাহলে আমরা এইটা থেকে কি করতে পারি? একটা অর গেট আঁকতে পারি। গুণ অর্থ কি? অর গেট, এই যোগ অর্থ কি? অর গেট। এই অর গেট, একটা চলক নাও, একটা চলক নাও, আর এই একটা চলক নাও। এই তিনটা চলক, এই তিনটা চলক থেকে আমরা একটা অর গেট আঁকতে পারি। এটা এরকম একটা ভাঁজ দাও, আর এটা একটা ভাঁজ দাও, এই সামনে দিয়ে দাও। এই হলো আমার গেট। আসলো কি? এটা এটা আসলো, এটা আসলো, এটা আসলো, প্লাস হয়ে গেল। এটা কি প্লাস আকারে? এটা হলো গুণ। তাহলে আমরা দিয়ে দেই এই এফ সমান সমান, এফ সমান সমান আছে এ পূরক, এ পূরক বি প্লাস এ পূরক বি পূরক প্লাস এ বি। এ হলো আমার গেট। আমার এটা দিয়ে একটা গেট আঁকতে পারছে। এই গেট এটা আছে গুণাকারে এ পূরক বি প্লাস এ পূরক বি পূরক প্লাস এ বি। এ বি যদি পাশাপাশি থাকে তাহলে হয় এন্ড গেট, মানে গুণ বোঝা। এই মাঝখানে কি হচ্ছে? গুণ। তার জন্য এটা দিয়ে একটা আঁকলাম গুণ। এন্ড গেট, এন্ড গেট হলো ডির মতো, এন্ড গেট, এন্ড গেট হলো ডির মতো, এটা দিলাম। তারপর এটা দিয়ে একটা আঁকলাম এ পূরক বি পূরক, আবার এটা দিয়ে আঁকলাম একটা এ বি, এই একটা চলে গেছে, একটা চলে গেছে, একটা চলে গেছে, এই তিনটা চলক, এই তিনটা চলক সমান সমান এইটা, এটা আছে গুণ, এইটা যোগ, এইটা আছে যোগ, এইটা আছে, যোগ থাকলে কি? যোগ থাকলে হলো অর গেট, এই হলো অর গেট, এই হলো আমার যৌগিক গেট, যৌগিক গেট, এই হলো আমার যৌগিক গেট। আশা করি তোমরা গেটে বুঝতে পেরেছো।